যে ঘরে দৈনিক পাঁচটি সূরার আমল করবে ওই ঘরে আল্লাহর পক্ষ থেকে গাইবি রিজিক আসবে, অভাব দূর হবে, আল্লাহ তাআলা অফুরন্ত নিয়ামতের ভান্ডার এই ঘরে দান করবেন। যে ঘরের মানুষগুলা পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচটি সূরা পড়বে, যে নারী এই পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচটি সূরা আমল করবে, পড়বে, তার কপাল খুলে যাবে। পাঁচটি সূরা পড়লে আল্লাহর পক্ষ থেকে পাঁচটি মহা পুরস্কার পাবেন। এক নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন গাইবি রিজিক দিবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা সকল অভাব দূর করে দিবেন এবং বিপদ মুসিবত দূর করে দিবেন। তিন নাম্বার হচ্ছে কবর আযাব মাফ করে দিবেন। চার নাম্বার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ার নিচে আপনাকে জায়গা দিবেন। পাঁচ নাম্বার হচ্ছে হাউজে কাউসারের পানি আল্লাহ তাআলা আপনাদেরকে পান করাবেন। সুবহানাল্লাহ। এই পাঁচটি সূরার আমল যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি করতে পারেন, যেই নারী পুরুষ করবে কপাল খুলবে। প্রিয় দিনী ভাই বোন, প্রথম হচ্ছে ফজরের নামাজ পড়তে হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে গেল। যে নারী পুরুষ পড়বে আল্লাহ রব্বুল আলামিন তাদের জিম্মাদার দায়িত্ব নিয়ে নেন, তাদের কোনো বিপদ মুসিবত আরও হবে না, এই দিনে আর কোনো বিপদ হবে না। ফজরের নামাজের পরে সর্বপ্রথম তাসবিহ তালিলগুলো পাঠ করার পরে তারপরে কোরআনুল কারীমের সূরাতু ইয়াসিন তেলাওয়াত করতে হবে। এক নাম্বার সূরা ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। এই সূরাকে সূরার কোরআনুল কারীমের কলব বলা হয়, অন্তর বলা হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন পড়ে, আল্লাহ তাআলা তার কপাল খুলে দিবেন, সব বিপদ মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। সূরা ইয়াসিন তেলাওয়াত করার পরে তারপরে ওইখানে বসে থাকবেন, সূর্য ওঠা পর্যন্ত বসে বসে জিকির আজকার করবেন। সূর্য ওঠার বিশ মিনিট পরে দুই রাকাত নামাজ পড়বেন, সেই নামাজের নাম হলো ইশরাকের নামাজ। ওই সময় যদি দুই রাকাত নামাজ পড়তে পারেন, আল্লাহর পেয়ারা হাবিব বলেন, দুই রাকাত নামাজ পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটি মহাপুরস্কার দিবেন। একটি পুরস্কার হলো আল্লাহ তাআলা কবুল হজের সওয়াব দিবেন, দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো উমরার সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন ফজরের পরে, জোহরের নামাজের পরে তেলাওয়াত করবেন সূরাতুল ফাতহ, ছাব্বিশ নাম্বার পারার দশ নাম্বার পৃষ্ঠা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। সূরা ফাতহ তেলাওয়াত করবেন। বুখারীর মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমরকে ডাকলেন। ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বলেন? নবীজি বলতেছে, ওমর, এই দুনিয়ার মধ্যে যত জায়গায় সূর্যের আলো পড়ে, প্রত্যেকটা সূর্যের আলো যেই যেই জায়গায় পড়ে সব জায়গা থেকে দামি হচ্ছে সূরাতুল ফাতহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহর রাসূল বললেন, কেউ যদি জোহরের নামাজের পরে সূরাতুল ফাতহি পড়ে, এই সূরাটি হচ্ছে বিজয়ের সূরা, এই সূরাটি হচ্ছে বিজয়ের সূরা। আপনি যদি যে কোনো কাজের শুরুতে অথবা জোহরের নামাজের পরে প্রত্যেক দিন যদি সূরা ফাতহি তেলাওয়াত করতে পারেন, প্রত্যেকটা কাজে আপনি সফলতা পাবেন, প্রত্যেকটা কাজে আপনি সফলতা পাবেন ইনশাআল্লাহ। আসরের নামাজের পরে পড়বেন তিরিশ নম্বর পারার প্রথম পৃষ্ঠার মধ্যে যে সূরাটি আছে, সূরার নাম হচ্ছে সূরাতুন নাবা। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যদি আসরের নামাজের পরে সূরাতুন নাবা আম্মা ইয়াতাসাআলুন তেলাওয়াত করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাকে হাউজে কাউসারের পানি পান করবেন। আর হাউজে কাউসারের পানি যদি কেউ এক ঢোক পরিমাণ পান করে, গোটা হাসরের ময়দানে আর পানি পিপাসা লাগবে না, জান্নাতে প্রবেশ করা পর্যন্ত কোনো পানি পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। আল্লাহর রসুলকে প্রশ্ন করা হলো, গো ইয়া রাসূলুল্লাহ, হাউজে কাউসারের পানি কেমন? নবীজি বললেন, দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি, বরফের চেয়েও বেশি ঠান্ডা। এই বিশাল নিয়ামত আল্লাহ তাআলা যারা আসরের নামাজের পরে সূরা নাবা তেলাওয়াত করবে তাদেরকে পান করাবেন।
আর আসরের নামাজের পরে দিনের ফেরেশতারা চলে যায়, আল্লাহ তাআলার কাছে চলে যায়। আল্লাহ জিজ্ঞেস করেন, তোমরা দুনিয়ার মানুষদেরকে কী অবস্থায় দেখে আসছো? আপনি যদি নামাজে থাকেন, কোরআন তেলাওয়াত করতে থাকেন, তাহলে আপনার কথা বলতেছে আল্লাহ, সে কোরআন পড়তেছে, সূরা নাবা পড়তেছে, নামাজ পড়তেছে, জিকির আজকার করতেছে। আল্লাহ বললেন, ফেরেশতারা সাক্ষী থাকো, তারা আমার রাজি খুশির জন্য করতেছে, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিলাম, জান্নাতের মেহমান হিসাবে তাদেরকে কবুল করে নিলাম। সুবহানাল্লাহ। মাগরিবের নামাজের পরে যেই সূরাটি পড়বেন সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল ওয়াকিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা ওয়াকাতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ। সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন, আপনার সংসারে কখনোই রিজিকের অভাব হবে না। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীজির প্রিয় এবং প্রসিদ্ধ সাহাবী ছিলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পূর্ব মুহূর্তে খলিফাতুল মুসলিমিন হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আয়েশা বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, বাইতুল মাল থেকে আপনার পরিবারের জন্য কিছু উপটোকন পাঠাই, কোনো কিছু খাদ্য আপনাকে দেই, যেন আপনি ইন্তেকালের পরে যেন আপনার ছেলে মেয়ে যেন খাবারের অভাবে যেন তারা যেন কষ্ট না পায়। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, ও ওসমান ভাই ওসমান, আমার সন্তানদেরকে কোরআন আল কারীমের এমন একটি সূরা শিখিয়ে দিয়েছি, যেই সূরা রসুলের কাছ থেকে আমি শিখেছি। নবীজি বলছেন, এই সূরা যারা পড়বে তাদের কখনো রিজিকের অভাব হবে না। সুবহানাল্লাহ। আর ওই সূরাটির নাম হচ্ছে সূরাতুল ওয়াকিয়া, ইদা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা। এই সূরাটি এশারের নামাজের পরে যেই সূরাটি পড়বেন সেই সূরাটি হচ্ছে উনত্রিশ নম্বর পারার প্রথম পৃষ্ঠাতে এই সূরাটি আছে। সূরার নাম হচ্ছে সূরাতুল মুলক। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই সূরাটির নাম হচ্ছে সূরাতুল মুলুক। আপনি যদি সূরাতুল মুলুক যদি প্রতিদিন প্রতি রাতে এশার নামাজের পরে যদি আপনি পড়তে পারেন, এক নাম্বার কবরে ওই সূরা মুলুক আপনার বন্ধু হয়ে কবরে পাশে থাকবে এবং কিয়ামতের ময়দানে হাসরের মাঠে এই সূরা মুলুক আপনার পক্ষে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে আপনাকে জান্নাতে পৌঁছে দিবেন এই সূরাতুল মুলুক। প্রিয়দিনী ভাই বোন, মহিলা মা বোনেরা, আপনাদেরকে অনুরোধ করে বলছি, এই সূরাটি যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই পাঁচটি সূরা বলতে পারেন, পড়তে পারেন, পাঠ করতে পারেন, অভাব হবে না।
সংসারে টাকা পয়সা ধন দৌলতের অভাব হবে না। আল্লাহ তাআলা গাইবি রিজিক দিবেন, সম্মান বাড়িয়ে দিবেন, পরিবারে সুখ শান্তি দিয়ে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই পাঁচটি সূরার আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।